গাইস, আমার হাতে দেখতে পাচ্ছেন একটি প্লাস্টিকের বোতল। আজকে আমরা এই প্লাস্টিকের বোতল দিয়ে চমৎকার রোবোটিক হাত বানাবো, যে রোবোটিক হাত ব্যবহার করে আমরা আম সহ যে কোনো ধরনের ফল গাছ থেকে পাড়তে পারবো মাটিতে বসেই। তো গাইস চলেন দেখে নেওয়া যাক আজকের এই রোবোটিক হাত আমরা কিভাবে বানাই অ্যান্ড এটা করার জন্য কি কি জিনিস দরকার সবকিছু আমরা রেডি করে নেই। তো গাইস আমাদের এইখানে সব কিছু আমরা নিয়ে আসছি। তো ফার্স্টে আমরা রোবোটিক হাত বানানোর জন্য আমরা এই বোতলটাকে সুন্দর শেপে আগে আমরা কেটে নিব। তো তার জন্য আমরা গাইস ফাইনালি আমাদের এইভাবে সমান করে কাটা শেষ রোবোটিক হাতকে। এখন আমরা জাস্ট এটাকে সুতা দিয়ে টান দেওয়ার জন্য আমরা এখানে প্রত্যেকটা মাথায় আমরা ফুটা করব। এই যে এইভাবে, এই যে এইভাবে আমরা ফুটা করে নিব প্রত্যেকটা মাথায়। তো গাইস এখন আমরা কি করব, এই যে এইভাবে আমরা পাঁচটা সুতা ছোট ছোট করে কেটে নিছি অ্যান্ড এই সুতাকে আমরা এই যে বোতলের অপোজিট থেকে এভাবে আমরা ঢুকাবো। এই যে হয়ে গেল গাইস, এভাবে এটা কাজ করবে। গাইস ফাইনালি সবগুলা ফুটা দিয়ে আমাদের এই যে এই দড়িকে পরানো শেষ। এখন আমরা কি করব, আরেকটা করে ফুটা করতে হবে। এই দড়ি সই সই করে আমরা এই সোজা আরেকটি করে ফুটা করব। ফুটা করে এখান দিয়ে আমরা এই দড়িটা ভিতর দিয়ে পরায় দিব। তো চলেন দেখে নিই আমরা কিভাবে ফুটাটা করি। তো গাইস ফাইনালি দেখেন আমাদের এখান দিয়ে ছিদ্র করা শেষ। এখন আমরা এই ছিদ্রের মধ্যে দিয়ে এই দড়িগুলাকে আমরা পরায় দিব এভাবে। ফাইনালি আমাদের সবকিছু এখানে পরানো শেষ। এখন আমরা নিচে এনে সবগুলাকে সমানভাবে এই যে আমরা একটা এখানে গিরেও দিছি। সো এখন যদি আমরা দেখাই আপনাদেরকে, এটা ধরে আমরা যেভাবে টান দিলে এখানে দেখেন রোবোটিক হাত খুলে যাচ্ছে, আবার ছেড়ে দিলে আটকে যাচ্ছে। এখন আমরা আমাদের এই রোবোটিক হাতকে আমরা এই পাইপের সাথে অ্যাটাচ করব এইভাবে, যেন আমরা নিচ থেকে কোনো কাজ উপরের কাজগুলো করতে পারি। তো চলেন আমরা এখন দেশি জোগাড়টা সম্পূর্ণ তৈরি করে ফেলি, কিভাবে করতে হয় দেখতে থাকেন আপনারা।
গাইস, আমাদের এই দড়ির সাথে দেখেন আরেকটা দড়ি পরানো শেষ। এখন আমরা এটাকে এই পাইপের সাথে সেট করব। গাইস, ফাইনালি আমাদের রোবোটিক হাত বানানো শেষ। অ্যান্ড এই হাতের সাথে দেখেন আমরা একটা পাইপ জয়েন করছি, কারণ যেন আমরা এই যে উপর থেকে কোনো কিছু পারতে পারি। সো এই রোবোটিক হাত দেখেন কিভাবে কাজ করে। এখানে আমরা টান দেওয়ার জন্য একটা সুতা রেখে দিছি, আর মাথায় দেখেন এভাবে যদি আমরা টান দেই তাহলে ওখানে ওটা খুলে যাবে, আর আমরা এটা দিয়ে কোনো একটা কিছু করতে পারবো। সো এই হচ্ছে আমাদের রোবোটিক হ্যান্ড। তো গাইস চলেন এটা দিয়ে এখন আমরা কোনো একটা ফল নিচ থেকে পেরে দেখি যে আসলে এটা সঠিকভাবে কাজ করে কিনা। ফাইনালি আমরা চলে আসছি একটা আম গাছের নিচে। এখন আমরা আমাদের এই রোবোটিক হাত দিয়ে দেখি আমরা আম পাড়তে পারি কিনা। সো এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন কি একটা আম আছে এখানে। ও নো গাইস, ওইটা আসলে পারার সময় ওইটা বেশি ফাঁক হয়ে গেছিল, যার কারণে খুলে গে আম নিচে পড়ে গেছে। তো তারপরে আমরা আরেকটা আম পেড়ে দেখাই আপনাদেরকে। তো গাইস ফাইনালি আমরা দেখে নিলাম আমাদের রোবোটিক হাত কিভাবে কাজ করে। সম্পূর্ণ দেশি জোগাড় ব্যবহার করে আমরা এই রোবোটিক হাত বানাইলাম। অ্যান্ড এটা দিয়ে যে কত সহজে আম পাড়া যায় সেটাও কিন্তু আপনাদের দেখালাম। আপনারা কিন্তু চাইলে এটা দিয়ে আম না যে কোনো কিছু উপর থেকে নামাইতে পারবেন। সো এটা তো কত সুন্দরভাবে কাজ করে আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে। সো গাইস, ভিডিওর কোথাও যদি কোনো বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাদের কমেন্ট বক্সে বানাবেন, সেটা নিয়ে আমরা শর্ট ভিডিও বানায় আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। অ্যান্ড দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।